আজকে মেয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছি। তো দেখো একদম রাস্তায় বের হয়ে পড়েছে, আর এখানে দাঁড়িয়ে আছে কারণ হলো তোমাদের দাদা ভাই গুড্ডি কিনছে, মানে ঘুড়ি পতং। তো ওই দেখো পিঙ্ক কালারের টি শার্ট পরে ওই যে দোকান থেকে পতং কিনছে, মানে গুড্ডি ঘুড়ি। এটা হলো মকর সংক্রান্তির দিনের ভিডিও। তো এর আগের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে সব জিনিসপত্র গুছিয়ে টুছিয়ে নিয়ে বের হচ্ছিলাম, তারপরে আর ভিডিওটা শেয়ার করা হয়নি, তো এটা পরের পার্টে দিয়েছি। আসলে ভিডিওগুলো অনেক বড় বড় হয়ে যাবে, তো সেই জন্য আমি পার্ট পার্ট করে পোস্ট করি, আর তোমাদের দেখতেও ভালো লাগবে। তাহলে এমনিতেই এটা 5 মিনিটের ভিডিও হয়ে গেছে, তো প্লিজ তোমরা সবাই দেখো। তো দেখো চলে এসেছে একদম নবোদয় বিদ্যালয়ে, আর এখানে এসে তো সেই লম্বা লাইনে দাঁড়িয়ে সিগনেচার করতে হবে। আর এখানে দেখো অলরেডি কত বড় লাইন পড়ে গেছে, আর এখানে আমিও এই যে দাঁড়িয়ে পড়ছি। তো নবোদয় বিদ্যালয়ে ঢোকার আগে প্যারেন্টসদের এই গেটে সিগনেচার করে তারপরে ভেতরে যেতে হয়। আর আজকে এমনি একটু ভিড় বেশিই ছিল, কারণ মকর সংক্রান্তি, সেই জন্য সব প্যারেন্টসরাই এসছে। এমনিতেও যেদিন প্যারেন্টস মিটিং থাকে সেদিন ভিড়ই হয়, কারণ সব প্যারেন্টসরাই আসে বাচ্চাদের সঙ্গে দেখা করার জন্য। আর আমি এই তো ওখানে সিগনেচার করে এই তো চলে এসেছি একদম হাউজে। আর আমার মেয়ে যে আদর করছে একটু মেয়ের সঙ্গে, মেয়ের একটু মন খারাপ থাকে, একা একা থাকে তো এখানে, তো মেয়েকে জড়িয়ে ধরে একটু আদর করছে। যদিও বা আমাদেরও খারাপ লাগে মেয়েকে ছেড়ে থাকি, খারাপ লাগে, কিন্তু বড় হতে হলে পড়াশোনা শিখতে হলে তো এইটুকু কষ্ট করতেই হবে। আর এই দেখো ব্যাগটা, ব্যাগের মধ্যে সব জিনিসপত্র নিয়ে চলে এসেছে। যে পাপার সঙ্গেও একটু, পাপাও মানে আর কি আদর করছে। আর ছোটোটাকে দেখো, ছোটোটাও ইয়ে করছে, দুষ্টুমি করছে। আর এর আগের ভিডিওতে দেখেছিলাম ব্যাগের মধ্যে যা যা জিনিসপত্র নিয়েছিলাম সব গুছিয়ে টুছিয়ে নিয়েছিলাম, অত অবধি ভিডিওটা তোমাদেরকে দেখিয়েছিলাম। তারপরে এই ভিডিওতে সব দেখাচ্ছি। তো দেখেছিলাম সব কিছু নিয়েছিলাম, খাবার জিনিস টিনিস, পাটিসাপটা। তার আগের দিন রাত্রেবেলা সব পাটিসাপটা মানে পিঠে পুলিগুলো ভেজে রেখেছিলাম, তো ব্যাগের মধ্যে সব গুটিয়ে নিয়েছিলাম, সেগুলো নিয়ে চলে এসেছি। আর এখানে এই তো এই জায়গাটায় বসবো, আর এখানে সব পেতে বসে পড়েছি, আর সবাই সব পেতে বসে পড়েছে, আর বাচ্চাদের সঙ্গে এই যে সময় কাটাচ্ছে। আর এই যে পতঙ্গগুলো মানে গুড্ডিগুলো যে নিয়েছে সেগুলোই তোমাদের দাদাভাই ঠিক করছে। আর এখানে পিঠে পুলি নিয়ে এসেছিলাম, সেগুলোই খাওয়া দাওয়া হচ্ছিলো। আর তারপরে আর কি, তারপরে এই তো বাবা মেয়ে সবাই মিলে ঘুড়ি উড়ানোতে লেগে পড়েছে। আর মেয়ে ঠিকঠাক ঘুড়ি উড়াতে পারছিল না, তো সেই জন্য ওর পাপা ওকে হেল্প করছে, এই যে ঘুড়ি উড়িয়ে দিচ্ছে। আর ছোটোটাকে দেখো, ছোটোটা কি খুশি কি হ্যাপি, দিদির কাছে আসলে খুব খুশি হয়, খুব আনন্দ পায়। একসঙ্গে অনেকটা সময় মানে দুজনে মিলে একসঙ্গে কাটায়, তো খুব ওরও ভালো লাগে। আর ওই দেখো পিঙ্ক কালারের ওই ঘুড়িটা আমাদের, তো মেয়ের কাছে বারবার পড়ে যাচ্ছিলো, ওই জন্য বলছে পাপা আমি তোমাকে উড়িয়ে দিচ্ছি, তুমি এইভাবে এইভাবে করে উড়াবে। আর মেয়ে তো খুব খুশি, ও এমনিতেই খেলাধুলা খুব পছন্দ করে, আর তার মধ্যে এই ঘুড়ি উড়ানো এই সমস্ত জিনিস ও আরও বেশি পছন্দ করে। তো তোমাদের দাদাভাই দেখো লাটাইটা ওর হাতে দিয়েছে আর বলছে এইভাবে ওড়াও। আর এগুলো কিন্তু সব স্টুডেন্ট, নবোদয়েরই সব স্টুডেন্ট, সব স্টুডেন্টরা এরকম ঘুড়ি উড়াচ্ছে, তাদের প্যারেন্টসরাও সঙ্গে উড়াচ্ছে, মজা করছে, আনন্দ করছে, বেশ ভালো লাগে সবাই মিলে একসঙ্গে, তো ভালো লাগে।
বাবা মজা আসছে, বলো একটু, বলো এদিকে তাকায় বলো।
আর
হ্যাঁ
আর এখানে বারবার করে ওর ঘুড়িটা পড়ে যাচ্ছিলো, তো বলছে মাম্মি একটু উড়িয়ে দাও, তো আমি একটু উড়িয়ে দিলাম। ওই দেখো ঠিকঠাক আমিও তো পারি না উড়াতে, তো যাই হোক যেমন তেমন করে উড়িয়ে দিয়েছে। আর এখানে দেখো আকাশে, নীল আকাশে কি সুন্দর কত ঘুড়ি উড়ছে, বেশ দেখতে ভালো লাগছিল। এই দেখো কত ঘুড়ি উড়ছে, সব বাচ্চা ঘুড়ি উড়াচ্ছে। আর এখানে দেখো তোমাদের দাদা ভাই আর রিশু হাঁপিয়ে গেছে, দুইজনে মিলে বসে রেস্ট করছে, মানে মেয়ের সঙ্গে খেলতে খেলতে হাঁপিয়ে গেছে এরা দুইজন। আর তারপরে যাই হোক আমি এখানে এসে দাঁড়িয়েছিলাম, তো রিশু দৌড়ে আমার কাছে এসে বলছে মাম্মি আমাকে কোলে নাও। আর পপকর্নগুলো এনেছিলাম, সেই পপকর্ন তো দিদি খাবে কিসের, তার আগেই বুনু নিয়ে দেখো ফাটিয়ে টাটিয়ে খেতে আরম্ভ করেছে। তো যাই হোক, তো জানো তো বন্ধুরা, এই নবোদয়ের ভেতরের পরিবেশটা এত সুন্দর, অনেক বড় এলাকা জুড়ে, এর আগের ভিডিওতেও তোমাদেরকে বলেছি। আর ভেতরটা না বেশ ভালো লাগে, এখানে এসে একটু সময় যদি বসে থাকি বেশ ভালো লাগে, বেশ নিরিবিলি শান্ত শিষ্ট একটা সুন্দর পরিবেশ। আর সব বাচ্চারা আমাদের কাছে আসে, আন্টি আন্টি করে গল্প করে, তার মধ্যে আমি একটু ভিডিও করি তো ওদের বেশ ভালো লাগে। আন্টি ভিডিও করো, আমাদেরকে একটু দেখাও, এসে এরকম করে বলে, বেশ ভালো লাগে, বাচ্চারাও খুব ভালো। আর এখানে এই দেখো রিশু পতঙ্গ নিয়ে দৌড়াচ্ছে। আর <laughs> দেখেছো এই দেখো একবার আমি উড়িয়ে দিচ্ছি, দিদিভাই উড়িয়ে দিচ্ছে, ওর পাপা উড়িয়ে দিচ্ছে, ও শুধু মাঠের মধ্যে এ মাথা ও মাথা এই ঘুড়ি নিয়ে উড়াচ্ছে। আর এখানে এই যে এগুলো কিন্তু স্টুডেন্ট নবোদয়েরই, রিশুকে খুব ভালোবাসে, তো ওরাও অনেকক্ষণ ধরে উড়িয়ে দিচ্ছিলো রিশুকে, আর রিশু এইভাবেই দৌড়াদৌড়ি করছিল।
বলো।
তো ওকে খুব ভালোবাসে। নবোদয়ে আসলে এই বাচ্চাগুলো মানে দিদিগুলো একটু যারা বড় ক্লাসে পড়ে, আবার আমার মেয়ের সঙ্গেও যারা পড়ে, সবাই রিশুকে খুব ভালোবাসে, কোলে নেয়, আদর করে, খুব ভালোবাসে।
কোনখানে, কোথায়?
আর এখানে দেখো আমার মেয়ের ঘুড়িটা ওই দেখো গাছের মধ্যে আটকে গেছে, এই দেখো এইটা দেখেছো?
ওই যে গাছ আটকে গেছে ওটা, ওই যে ওইটা। ও,
তো যাই হোক, মকর সংক্রান্তির এই দিনটা আমাদের এইভাবেই কেটেছে, পুরোটা দিন মেয়ের সঙ্গেই নবোদয় স্কুলেই কাটিয়েছে, খুব ভালো লেগেছে।
কোনটা মা? ওইটা আটকে গেছে কি?
আর এমনিতেই বললাম এই স্কুলের পরিবেশটা খুব ভালো, আর স্টুডেন্টদের জন্য তো এরকম শান্ত পরিবেশ খুবই ভালো।
কেটে গেল? দেখো আমার দিকে।
তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি।
আচ্ছা, পরে আবার।
তোমরা সকলে খুব ভালো সুস্থ থেকো, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।
দেখো ওরা বলছে কাম বলছে।
তো Tata, bye bye.